নতুন গ্রাম গ্রাম পঞ্চায়েতে জেনারেল মিটিং চলাকালীন শাসক ও বিরোধী দলের সদস্যদের সংঘর্ষ। ঘটনাকে কেন্দ্র করে সোমবার উত্তপ্ত হয়ে ওঠে নতুন গ্রাম গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, শাসক দল পরিচালিত এই পঞ্চায়েতের হিসেব নিকেশ জানতে চাইলে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে, শুরু হয় কথা কাটাকাটি। এরপরেই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব শেখ পঞ্চায়েতের বিরোধী দলের সদস্য অজগর শেখকে পা দিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তৃণমূল পরিচালিত নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 22। তার মধ্যে তৃণমূল 13টি, বিজেপি 6টি ও কংগ্রেস 2টি আসনের দখলে রয়েছে। সোমবার পঞ্চায়েতের জেনারেল মিটিং চলাকালীন শাসক ও বিরোধী দলের সদস্যদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, শাসক দল পরিচালিত এই পঞ্চায়েতের হিসাব নিকাশ জানতে চাইলে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে, শুরু হয় কথা কাটাকাটি। তারপরে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব শেখ পঞ্চায়েতের বিরোধী দলের সদস্য আজরাক শেখকে পা দিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়। মহিলা সদস্যদেরও আঘাত লাগে বলে অভিযোগ।
নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতে জেনারেল বডি মিটিং ছিল। সেই মিটিংয়ে ওনাদের কাছ থেকে হিসাবপত্র চাওয়ার জন্য, শাসক দলের কাছ থেকে হিসাবপত্রটা চাওয়ার জন্য, শুধু হিসাবপত্রের খাতাটা আমাদের সামনে তুলে ধরার জন্য আমাদেরকে আমাদের যে একজন আরেকজন ছিলেন পঞ্চায়েত মেম্বার, জিপি মেম্বার আসগর শেখ, তাকে লাথি মেরে উপপ্রধান সাহেব শেখ ওর লাথি মেরে তাকে মাটিতে ফেলে দেয় এবং তার সঙ্গে সঙ্গে সোনালী দাস তার পাশে ছিলেন, সিনিয়র খুব সামান্যতম অ্যাসল্টেড হন, তার পাশে আমি ছিলাম, তিনজনের। তো আমাদের এটাই বক্তব্য যে শুধুমাত্র আমরা তো বিরোধী ঠিক আছে, কিন্তু আমরা যে শুধু জানার জন্য, তথ্য জানার জন্য, অন্য কিছু না, যেটা আমরা অনলাইন গেলেই পেয়ে যাব ঠিক আছে, কিন্তু ওনারা দায়বদ্ধ আমাদেরকে জবাব দেওয়ার জন্য। সেইটুকু জানার জন্য যদি আমাদেরকে লাত খেতে হয়, আজকে যদি পুরুষরাই খায় তাহলে আমরা মেয়েরা আমরা কোথায় নিরাপত্তা?
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছে বিরোধী দলের সদস্যরা।
পঞ্চায়েত, নতুনগ্রাম পঞ্চায়েত, সে পঞ্চায়েতে আজকে জেনারেল মিটিং ছিল। সে মিটিংটা দীর্ঘ আজ 3 মাস পর হয়। তো এই নিয়ে তো একটা সব মেম্বারদের মধ্যে, আমাদের যে মেম্বার, বিরোধী মেম্বার বলুন বা দলের বলেন, শাসক দলের বলেন, সমস্ত মেম্বারের মধ্যে একটা ক্ষোভ ছিল এতদিন পর্যন্ত কেন জেনারেল মিটিং হয়নি। তো বিষয় হলো আজকের মিটিংটা ছিল 27-এর যে এজেন্ডা ছিল আজকে। তো আমরা সেই বিষয় নিয়ে আজকে আমরা জানতে চাই, যে জানতে চাইবো যে আজকের বিষয়টা কী, যেটা হচ্ছে আমাদেরকে যেন খোলাসা করে সব প্রত্যেকটা ভেঙে চুরে বলা হোক। এটা জানাতে আমরা প্রধান, উপপ্রধান, ওখানকার আমাদের স্যার এক্সিকিউটিভ স্যার আছেন, তারপর সেক্রেটারি স্যার আছেন, ইঞ্জিনিয়ার স্যার আছেন, সবাই প্রেজেন্ট ছিলেন। এছাড়া প্রচুর সব মেম্বাররাই সেখানে দু একজন বাদে প্রেজেন্ট ছিলেন।
সেখানে আমাদের মতো একজন মেম্বার সেই উত্তরটা কি মানে কি প্রধান এক্সিকিউটিভ স্যার বাদ দিয়ে তিনি দিতে শুরু করেন। আমাদের মধ্যে শুধু বক্তব্য এটাই ছিল যে তিনি কেন বলবেন মাঝখান থেকে, উত্তরটা আমরা চেয়েছি প্রধান উপপ্রধান বলবেন, না হলে এক্সিকিউটিভ স্যার বলবেন, কোনো একজন বলবেন।
প্রধান বলবেন অথবা উপপ্রধান বলবেন, এক্সিকিউটিভ বলবেন।
এই বিষয়টা জানতে চাওয়া নিয়ে একটা বিতণ্ডা শুরু হয়ে যায় নিজেদের মধ্যে। এদিক থেকে খুব উঠে আসে জোরে, মানে সেই সময় যেটা বাদগুলো যেটা চলে সেটাই।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।